ইম্পোর্টেড জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা মেরুন কালারের মধ্যে খিমার। এই খিমারগুলো কিন্তু আমরা বেশ কিছু কালারের মধ্যে পেয়ে যাব। 71 ইঞ্চি সবগুলোর মধ্যে থাকছে। তো আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর সব কালারগুলো। এটা যেটা যারা হচ্ছে খুবই সুন্দর, মানে এরকম টাইপের কালার পছন্দ করেন, মানে ডার্ক কালার যারা পছন্দ করেন না, তারা এই কালারটা নিয়ে নিতে পারেন। এটা আমরা 71 ইঞ্চি পাচ্ছি। সেম প্রিন্টের কালার হবে মনে হয় 5টার মতো কালার আছে। তো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমার পেজ Lovely Collection নক করবেন। 71 একদম দেখেন এভাবে ধরলে কত লং। আর যদি আমি হচ্ছে ঘেরের কথা বলি, এটাতে 200 প্লাস ঘের আছে, 200 প্লাস ঘের আছে। সুপার সফট কমফোর্টেবল একটা ফেব্রিক। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে 71 ইঞ্চিও পাবেন, 65 ইঞ্চিও পাবেন, যেটা আমি পরে আছি সেম এটাও 71 ইঞ্চি 65 ইঞ্চি দুইটাই পাচ্ছেন। এরপর আমি আর একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু দুইটা সাইজেই থাকছে। 71 ইঞ্চি 65 ইঞ্চি দুইটা সাইজেই আপনারা এই খিমারটা পেয়ে যাবেন। 71 ইঞ্চি মানে হচ্ছে আপনারা সব থেকে বড় সাইজ, আমাদের পেজে এর থেকে আর বড় সাইজের খিমার নাই। এগুলো হলো ফেব্রিকগুলো বাইরে থেকে আসা ফেব্রিক, ইম্পোর্টেড জর্জেট, খুবই কমফোর্টেবল হয়। বিশেষ করে বোরখা যে বানানো হয়, কমফোর্টেবল ফেব্রিক দিয়ে যে বোরখাগুলো মেক করা হয়, সেম ওই ফেব্রিকগুলো দিয়েই কিন্তু এই খিমারগুলো তৈরি। আর খিমারটা হচ্ছে ইজি ওয়েতে বের হওয়া যায়, খুব তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে আপনারা বাইরে বের হতে পারবেন। এটাও কিন্তু আপনারা দুইটা সাইজই পাবেন, এল এক্সেল দুইটা সাইজই পাবেন, মানে 65 ইঞ্চি 71 ইঞ্চি দুইটা সাইজই পেয়ে যাবেন। তো যারা হচ্ছে একদম ফ্লোর টাচ করতে চাচ্ছেন বা যাদের হাইট, যাদের হচ্ছে 56 ইঞ্চি বোরখা পরেন, তারাও এটা নিতে পারেন। 56 ইঞ্চি বোরখা পরলে তাদের হয়তো 2 ইঞ্চির মতো শর্ট থাকবে। আর 54 ইঞ্চি 53 ইঞ্চি যারা বোরখা পরেন তাদের একদম সুন্দর মতো ফ্লোর টাচ বোরখার মতো হয়ে যাবে। তো এটার মধ্যে একটা হালকা কালার, এটাও দেখিয়ে দেই, বিস্কিট টাইপের একটা কালার। বিশেষ করে যারা হজে যেতে চাচ্ছেন তারা এই কালারটা নিয়ে নেন। বিস্কিট এই কালারটা খুব সুন্দর মানাবে, সাথে ফ্লোরাল প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট। এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে, আমি আবার বলি অর্ডার প্রসেস, আপনারা যে প্রোডাক্টটা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ লাভলি কালেকশনে পাঠাবেন। আর আমরা তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখানেই নেন কোনো ধরনের অ্যাডভান্স পে করতে হবে না। Lovely Collection কখনোই কারো কাছ থেকে অ্যাডভান্স চায় না। তো যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, যারা ঢাকার মধ্যে থাকেন তারা হলো 100 টাকা ডেলিভারি চার্জ দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।